PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে, তার জন্য দেখুন আমি আমার প্লে স্টোর ওপেন করব। এবার এখান থেকে সার্চ করে নেব PoshanTracker. PoshanTracker search করে নেওয়ার পর দেখে নেব যে আপডেটটি আমার মোবাইল ফোনে এসেছে কিনা। সবার প্রথমে দেখুন আমি PoshanTracker লিখলাম এবং লিখে সার্চ বাটনটি ক্লিক করলাম। দেখুন আমার ফোনে আপডেট বাটনটি চলে এসেছে। এবার প্রথমে আমি আপডেটটি দিয়ে দেব। নমস্কার, আমি মামনি, আর Mamoni Didi AWW YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। PoshanTracker আবারও নতুন ভার্সন আপডেট দিয়ে দিয়েছে। এর আগে আমরা কাজ করছিলাম 24.3 ভার্সনে। আপডেটটি দেওয়া হয়ে গেলে দেখে নেব কত ভার্সন এলো এবং এই নতুন ভার্সনে কি কি আপডেট এলো সেটি আমরা দেখে নেব। আমাদের পোষণ ট্র্যাকারে কি কি আপডেট এলো এবং কয়টি আপডেট এলো সেটি আমরা বাংলায় সম্পূর্ণ বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। সবার প্রথমে আপডেটটি হয়ে যাক। আপডেটটি হয়ে যাওয়ার পর ভার্সনটি দেখব। ভার্সনটি দেখার পর কটি আপডেট এলো এবং তাতে এই আপডেটগুলোতে আমাদের কিছু সুবিধা হলো কিনা সেটিও আমরা দেখে নেব। দেখুন আপডেটটি হয়ে গেছে। এবার PoshanTracker যে লেখাটিতে টাচ করব, এই লেখাটিতে টাচ করলে আমাদের কাছে কি নতুন এলো সেটি আমরা এখানে দেখতে পাবো। আপডেটটি হয়েছে দেখুন 21শে জুলাই 2025। অ্যারো চিহ্নটিতে ক্লিক করব। সবার প্রথমে আপডেটটি ভার্সনটি দেখে নেব, আপডেটের ভার্সনটি দেখে নেব। ভার্সনটি দেখুন 24.5 ভার্সন এবং 21শে জুলাই বললাম আগেই যে 21শে জুলাই আপডেটটি এসেছে। এবার এখান থেকে চারটি নতুন আপডেট এখানে দেখুন এসেছে। এই চারটি নতুন আপডেট সম্পর্কে চলুন একটু বিস্তারিতভাবে জেনে নিই। এক নম্বর আছে দেখুন bug fixes for eKYC pending issue. eKYC pending সমস্যার বাগ ফিক্স করা হয়েছে। eKYC বা ইলেকট্রনিক KYC করার সময় যেসব ক্ষেত্রে আবেদন পেন্ডিং, অপূর্ণ বা আটকে থাকতো সেই সমস্যাগুলো দূর করার জন্য প্রযুক্তিগত ত্রুটি ঠিক করে দেওয়া হয়েছে। এখন আবেদনগুলো আরও স্মুথভাবে সম্পন্ন হবে, বা মানে কাজটা আমরা খুব স্মুথলি করতে পারবো এখন থেকে। 2 নম্বর আছে introduce more multiple role to a single user. একজন ব্যবহারকারীর জন্য একাধিক ভূমিকা চালু করা হয়েছে। আগে একজন ব্যবহারকারীর ইউজার শুধু একটি নির্দিষ্ট দায়িত্ব বা রোল থাকতো, এখন একজন একই সঙ্গে একাধিক দায়িত্ব পালন করতে পারবেন, যেমন সুপারভাইজার এবং ডাটা এন্ট্রি অপারেটর। এতে কাজের সুবিধা বাড়বে। এই সম্বন্ধে আমি আমার পোষণ অ্যাপ খুলে আপনাদেরকে দেখিয়ে দেবো এই কাজগুলি। 3 নম্বর আছে দেখুন fixed internal log in issues during the FRS process. FRS প্রক্রিয়ার সময় অভ্যন্তরীণ লগইন সমস্যা ঠিক করা হয়েছে। FRS মানে ফেস রিকগনিশন সিস্টেম চালু করার সময় যে প্রযুক্তিগত তথ্য লগ রেকর্ড করা হতো তাতে সমস্যা ছিল, এখন সেই সমস্যা মেরামত করা হয়েছে, ফলে সিস্টেমটি আরও সঠিকভাবে কাজ করবে। 4 নম্বরে কি আছে দেখুন added Rajasthan for anthropometry module.
অ্যানথ্রোপোমেট্রি মডিউলের জন্য রাজস্থানকে যুক্ত করা হয়েছে। রাজস্থান এই কাজটি করতো না। অ্যানথ্রোপো মডিউল কি না, যেখানে শিশুদের উচ্চতা, ওজন ইত্যাদি মাপা হয়। আগে নির্দিষ্ট রাজ্যগুলিতে এটি ছিল, এখন রাজস্থান রাজ্যকেও এই মডিউলের মধ্যে যুক্ত করে দেওয়া হয়েছে। অর্থাৎ সেখানেও এই পরিমাপগুলো এখন থেকে করতে হবে বা এখন থেকে নেওয়া শুরু হবে। আমাদের যেমন ওজন উচ্চতা মাপা হতো, এটি রাজস্থানে ছিল না, এখন থেকে সেখানে এটি করতে হবে। এরপরে নতুন কি চেঞ্জ হলো একটু দেখে নিই। তার জন্য দেখুন আমি আমার পোষণ অ্যাপ ওপেন করেছি। এবার এখান থেকে ভার্সনটি দেখুন কি হয়েছে, মোর অপশানে ক্লিক করলাম। মোর অপশানে ক্লিক করলে ভার্সনটি দেখুন 24.5। চলুন লগ আউট করে নিই একবার। এখান থেকে লগ আউট করলে দেখুন এখানটা একটু চেঞ্জ করা হয়েছে। এখানে দেখুন আগে যা ছিল সেরকমই আছে, ডিজাইনটা একটু চেঞ্জ করে দেওয়া হয়েছে, কিছু লেখা যুক্ত করা হয়েছে, যেমন I am an Anganwadi worker, I am a supervisor CDPO DPO, I am a beneficiary. এগুলি আমাদের আগেও ছিল, এখন আরও একটি নতুনভাবে দেওয়া হয়েছে। সুপারভাইজার সিডিপিও লগ ইনটি ওপেন করলে এখান থেকে তারা আমাদের ফোন নাম্বার এবং এমপিন দিয়ে আমাদের যে পোষণের বিভিন্ন জিনিস তারা দেখতে পারবেন এবং এখানে তারা কাজও করতে পারবেন। বেনিফিশিয়ারি ইন্টারফেস কি না, এখান থেকে ওপেন করে আমাদের বেনিফিশিয়ারিরা তারা নিজেদের মোবাইল ফোনে PoshanTracker ডাউনলোড করে এখান থেকে তারা বিভিন্ন কাজ করতে পারবেন পোষণের। তারা ওটিপি, ফোন নাম্বার এবং ওটিপির মাধ্যমে আমাদেরকে বিভিন্ন রিকোয়েস্ট পাঠাতে পারবেন। আর প্রথমেরটা তো আমরা সবাই জানি যে এটি খুললে I am an Anganwadi worker যেটি আছে সেটি খুললে এখান থেকে আমাদের ফোন নাম্বার এবং এমপিন দিয়ে লগ ইন করলে বা সাইন ইন করলে আমরা আমাদের পোষণ অ্যাপের কাজগুলি করে নিতে পারবো। তাহলে নতুন ভার্সনে এইটুকুই ছিল। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে আমাদের অন্যান্য দিদির কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.